সুপারস্টার শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস বলেন, গর্ব হয় আমার যখন আমি ভাবি সুপারস্টার শাকিব খান আমার ছেলের বাবা। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালে এসে যদি বলতে চাই সুপারস্টার শাকিব খানকে নিয়ে, হয়তো দিনের পরে রাত, রাতের পরে দিন শেষ হয়ে যাবে, তবুও শাকিব খানকে নিয়ে প্রশংসা শেষ হবে না। সুপারস্টার শাকিব খান নিজের ফ্যানদের দীর্ঘ আক্ষেপ গুছিয়ে উপহার দিয়েছে বছর সেরা তুফান সিনেমা। এ সিনেমার গান যে এতটাই মারাত্মক লেভেলের, যেটা না শুনলে বোঝা যেত না। পাঁচই জুন প্রকাশ পায় তুফান সিনেমার টাইটেল ট্র্যাক দ্বিতীয় গান। গানটি রীতিমতোই সোশ্যাল মিডিয়াতে তাণ্ডব লেগে যায়। মিনিট ছেড়ে ঘন্টা না পার হতেই ভাইরাল হয়ে যায়। এরই মাঝে এই গানটি নিয়ে প্রশংসা করল শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। রিসেন্টলি ভারতের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় শাকিব খানের তুফান সিনেমার গানটি দেখেছেন কিনা। সে সময় অপু বিশ্বাস বলেন, হ্যাঁ দেখেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। সত্যি বলতে আমি অবাক হয়েছি শাকিব খানকে দেখে। নিজেকে নিয়ে গর্ব হয় আমি যখন ভাবি সুপারস্টার শাকিব খান আমার ছেলের বাবা এবং সে আমার হাজব্যান্ড। যত কিছুই হোক আমি শাকিব খানকে কখনোই হাতছাড়া করব না। শাকিব খান আমার ছিল, আমারই থাকবে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।